নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, বিশ্ব উষ্ণায়নের ভয়ানক পরিণতি, দু-সপ্তাহে শুকোবে ইরান রাজধানী তেহরানের জল। চলতি মৌসুমে চলছে দারুণ খরা, এমনটাই জানতে পারা যাচ্ছে। বিশ্ব উষ্ণায়নেরই এই পরিণতি বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। দু-সপ্তাহে শুকোবে ইরান রাজধানী তেহরানের জল। চলতি মৌসুমে চলছে দারুণ খরা, শুকিয়েছে শহরের সমস্ত জলাধার। ভয়ানক পরিণতি, বিশ্ব উষ্ণায়নের ভয়ানক পরিণতি, দু সপ্তাহে শুকোবে ইরান রাজধানী তেহরানের জল। সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। চলতি মরশুমে চলছে দারুণ খরা, শুকিয়েছে শহরের সমস্ত জলাধার। দেখতে পাচ্ছেন সেই ছবি, জলাধারগুলির কি অবস্থা, একেবারে গত আগের যে ছবি এবং পরবর্তী সময়ের যে ছবি, সেই দুই ছবি কিন্তু তুলনা করে ইতিমধ্যেই দেখানো হয়েছে। উঁচু পর্বত থেকে বয়ে আসা নদীগুলির জলেও খামতি দেখা যাচ্ছে ইতিমধ্যেই। দু সপ্তাহে শুকোবে ইরান রাজধানী তেহরানের জল, এমনটাই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে ইতিমধ্যেই। আমরা কথা বলবো নিয়ে আমাদের সঙ্গে ইতিমধ্যেই নিউজ রুম থেকে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কতটা ভয়ানক পরিস্থিতি, সত্যি কি ইরানের রাজধানী তেহরান তা দু সপ্তাহের মধ্যে শুকিয়ে যাবে? বিশেষজ্ঞরা কি বলছেন?
দেখো, এখন বোধহয় তেহরানের সামনে খুব বেশি অপশন খোলা নেই, বিকল্প খোলা নেই। যেটা জানতে পারা যাচ্ছে যে এই নদী সংলগ্ন এই শহর তেহরান, সাধারণত যে কোনো বড় শহরই নদী সংলগ্ন হয়ে থাকে। তেহরানে যে নদীগুলোর থেকে জল পাওয়া যায় সেই নদীগুলো উঁচু পর্বতমালা থেকে আসে। 18-20 হাজার ফুট উঁচু পর্বতমালার জলে, পর্বতমালায় যে বরফ জমে সেই বরফ গলে নদীগুলোতে জল সরবরাহ হয়। আর আসার পথে নদীগুলো যে পথ অতিক্রম করে সেই পথে যখন বৃষ্টি হয় সেই বৃষ্টির জলও নদীগুলো বহন করে। এই নদীর জল একাংশকে বেঁধে বড় বড় জলাধার তৈরি করে সেই জলই তেহরান শহর ব্যবহার করেছে এতদিন, এত এত বছর, এত এত যুগ ধরে। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে যে বিশ্ব উষ্ণায়নের কারণে পাহাড়ের ওপরকার বরফ খুব তাড়াতাড়ি গলে যাচ্ছে এবং সেখান থেকে ধারাবাহিকভাবে নদীতে যেভাবে জল আসতো সেই জল আসছে না। তার ওপরে চলতি বছরে এক অভূতপূর্ব খরার সম্মুখীন হয়েছে ইরান এবং তেহরানের আশেপাশে বৃষ্টি হচ্ছে না। তার ফলে দেখা যাচ্ছে যে জলাধারগুলোতে জল প্রায় শুকিয়ে এসেছে।
এবং এই অবস্থা যদি চলতে থাকে সপ্তাহ দুয়েক পরে এমনকি পানীয় জল সরবরাহ করাও প্রায় অসম্ভব হয়ে দাঁড়াবে। আমি আরেকবার দেখাতে অনুরোধ করব যে 2022 সালের ছবি প্রথমে দেখছেন কিভাবে হুড়মুড় করে জল আসছে, এবং 2022 সালের পরে আপনারা দেখুন আজকের ছবি, যে ছবি একটা শুকনো নদী খাত দেখাচ্ছে এবং এই হচ্ছে জলাধারের অবস্থা। 2022 সালে যেখানে হুড়মুড় করে জল আসছিল, এইটা 2022 সালের ছবি, হুড়মুড় করে জল আসছে। আর আজকে দেখুন সেই জায়গা শুকিয়ে একটা ফুটি ফাটা মাটি, একটা যেন মরুভূমির চেহারা গ্রহণ করেছে। এই অবস্থায় ইরানের সামনে জল নিয়ে আসার অন্য কোনো, মানে মিঠে জল নিয়ে আসার অন্য কোনো আর ব্যবস্থা নেই। একমাত্র পরিত্রাণ হতে পারে যদি বৃষ্টি নামে, এবং সেই জন্যই মেঘ দে পানি দে বলে আল্লাহর কাছে প্রার্থনা জানানো ছাড়া এখন তেহরানের লক্ষ লক্ষ মানুষের আর কিছুই করার নেই। তেহরান হচ্ছে সেই বিশ্বের সেই শহরগুলোর অন্যতম যেখানে জনবসতি অত্যন্ত ঘন এবং দীর্ঘ ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে তেহরান। এখন যদি জল সংকটে তেহরান ছেড়ে দলে দলে মানুষ পালিয়ে যেতে শুরু করে, তাহলে তেহরানের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়েই একটা আশঙ্কা দেখা দিচ্ছে। কিন্তু কোনো উপায় এখন আর নেই। সম্ভবত আর 10-12 দিন 14 দিন পানীয় জল সরবরাহ করা যাবে। অন্যান্য কাজ, স্নান, জামাকাপড় কাচা ইত্যাদির জন্য যে জল লাগে সেই জল কমিয়ে আনতে হবে, এবং এর মধ্যে যদি একটু ভালোভাবে বৃষ্টি না হয় তাহলে তেহরানের কপালে অশেষ দুঃখ লেখা আছে, এটাই বলছেন পরিবেশ পর্যবেক্ষকরা।
ধন্যবাদ আপনাকে আশিস। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন নিউজ রুম থেকে আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।